হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Pets Vlogger. দেশে এবং দেশের বাহিরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে পাখি কালেকশন রয়েছে, একদম আকর্ষণীয় পাখিগুলো সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের পাখিগুলো এই ভিডিওতে পেয়ে যাবেন। আর আজকে অনেক দূরে থেকে অনেকগুলো ভাই চলে এসেছে পাখি নেওয়ার জন্য, তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আর শুরুতে বলে দিচ্ছি আমাদের ঠিকানা আমতলা 20 মাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা পাখি নেবেন আপনারা SMS না দিয়ে একটু দয়া করে সরাসরি 1 মিনিট ফোন দিয়ে কথা বলবেন, তাহলে আমাদের জন্য একটু ভালো হয়, কারণ SMS এর অ্যান্সার দিতে অনেক সময় লাগে। আপনারা যারা পাখি নেবেন কিছু মনে করবেন না, একটু সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন, যে ভাইগুলো এসেছে পাখি নেওয়ার জন্য আমরা তাদের সাথে একটু কথা বলে আসি। আমাদের পাখির সেটআপে অনেকগুলো ভাই চলে এসেছে টাঙ্গাইল থেকে। তো দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু আমাদের রাজাকে কোলে নিয়ে নিছে, আরেকজন ভাই কিন্তু হচ্ছে সানকুনুর পাখি নেওয়ার জন্য আসছে। তো উনি ফাইনালি এই পেয়ারটা নিয়ে নিয়েছে। তো আমি ভাইদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই,
আমাদের এখানে এসে কেমন লাগছে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক মাশাআল্লাহ, আমার কাছেও খুব ভালো লাগতেছে যে আপনাদেরকে খুব ভালো একজোড়া পাখি দিতে পারছি। পাখিটা আপনার পছন্দ হয়েছে কিনা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, পছন্দ হয়েছে।
তো আপনাদের মতো তো আরো আমাদের হাজারো দর্শক আছে যারা আমাদের ভিডিও দেখে, সবাই আমাদের উপরে ভরসা রাখতে পারবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ থাকতে পারবে।
ভালো ভাই। তো ভাইয়ের নামটা একটু বলে দেন।
আর সবচেয়ে বড় বিষয় হলো যে ভিডিওর চাইতে ভাই সরাসরি আরো অনেক ভালো।
জি জি, আপনারা যারা আমাদের ব্লগ দেখেন নিয়মিত, ভাইয়েরা যেরকম আমাদের এখানে আসছে, আপনারাও চেষ্টা করবেন আমাদের এখানে সরাসরি আসার জন্য।
ভিডিওর চাইতে সরাসরি আরো অনেক ভালো।
আমরা দাম যেটা ভিডিওতে বলে দিই তার থেকে হয়তো একটু কমও রাখবো, সেটা নিয়ে কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনাদের পছন্দের জিনিসগুলো আপনারা অবশ্যই এসে দেখে শুনে নেবেন, ঠিক না ভাই? এইটা হলে তো সবার জন্যই ভালো হয়।
জি ভাই, এটাই ভাই।
তো যাই হোক, ফাইনালি আপনাদের কাছে খুব ভালো লাগছে, আমি আশাবাদী।
ধন্যবাদ আপনাকেও।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো দুইটা ছোট্ট ক্যারিং খাঁচার মধ্যে দুই জোড়া পাখি নিয়ে নিলাম ডেলিভারি করে দেওয়ার জন্য। এক জোড়া হচ্ছে লং টেল, এটা হচ্ছে আমরা উত্তরাতে ডেলিভারি করে দিব। আর এক জোড়া হচ্ছে লাভবার্ড পাখি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জঙ্গলে বিহারির পাখি, ডিএনএ কার্ড সহকারে। এই জোড়াটা আমরা হচ্ছে উত্তরবঙ্গে ডেলিভারি করে দিব। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ডেলিভারি। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করছি একজোড়া রেইনবো লরিকেট পাখি দিয়ে। আপনারা যারা লরি পাখি অনেক বেশি পছন্দ করেন, আপনাদের জন্য এখানে রয়েছে একজোড়া রেইনবো লরিকেট পাখি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি, এবং দুইটা পাখি হচ্ছে সুপার টেম, আপনারা ছেড়ে দিয়ে পালতে পারবেন, কোনো রকম কামড় দিবে না। আর দুইটা পাখির কালার দেখলে যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ। তো লরি পাখির বর্তমানে অনেক চাহিদা রয়েছে।
পাখিগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, একেবারেই কম। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি আপনাদের লরি পাখি পছন্দ হয় আপনারা অবশ্যই এই জোড়াটা সরাসরি ফোন দিয়ে কালেক্ট করে নেবেন। মাত্র একটা পেয়ারই আছে আমাদের কাছে, আর খুবই অ্যাক্টিভ এই পেয়ারটা। আর প্রতিবারই কিন্তু দুইটা করে ডিম দিবে এবং দুইটা করে বাচ্চা তুলবে। খুবই ভালো ডিম বাচ্চার দিক থেকে ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 42,000 টাকা। এটা একদম না, তারপরেও আপনারা এখান থেকে কিছুটা কম পাবেন। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে অনার করবো ইনশাল্লাহ। আর দুইটা পাখি কিন্তু একদম সুপার টেম। এই যে দেখেন, আমি একটু হাত দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে দেখেন, এই যে হাতে চলে আসছে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একদম সুপার টেম পাখি খুঁজছেন অনেকদিন ধরে, আপনারা একটু দ্রুত কল দিয়ে এই পেয়ারটা কালেক্ট করে নেবেন। মেল ফিমেল দুইটাই কিন্তু সুপার টেম। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে তিন জোড়া লাভবার্ড পাখি আছে। দুই জোড়া হচ্ছে লুটিনো ফিশার, আরেক জোড়া হচ্ছে গ্রিন অপালাইন ফিশার। 100% মার্কিং এর পাখি। বিশেষ করে যারা লাভবার্ড প্রেমী আছেন, আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এখানে দুইটা পেয়ার হচ্ছে লুটিনো ফিশার, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 9,000 টাকা করে একদম। আর গ্রিন অপালাইন ফিশার যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 8,500 টাকা, এইটাও একদম। আমরা যে পাখিগুলো একদম বলে দিচ্ছি, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারির সুবিধা রয়েছে, ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। এছাড়াও কিন্তু আরো অনেক লাভবার্ড পাখি কালেকশন রয়েছে, আরো অন্য অন্য পাখিও রয়েছে। আমরা প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড পাখি আছে ব্লু কালারের। এগুলোর মিউটেশন হচ্ছে ভায়োলেট অপালাইন। প্রতিটি পাখির পায়ে হচ্ছে রিং লাগানো আছে, আর সবগুলো পাখি কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আর এগুলো হচ্ছে জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর প্রতিটি পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে 5টা পেয়ার আছে, এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 5,000 টাকা করে একদম। কেউ কোনো রকম দাম দর করবেন না। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে। খুবই অ্যাক্টিভ পাখিগুলো, 100% লোকাল ব্রিডের। জঙ্গল অ্যাভিয়ারি তো অনেকেই জানেন যে জঙ্গল অ্যাভিয়ারি কত বড় একটা খামার, তো এগুলো কিন্তু সেই জঙ্গল অ্যাভিয়ারির পাখি। আর সবগুলো পাখি ডিম বাচ্চা করা ইনশাল্লাহ আবার দ্রুত ডিম বাচ্চা করবে। তো যারা নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই কল দিয়ে এক দুই জোড়া যার যেমন পছন্দ আপনারা কালেক্ট করে নেবেন। মাত্র 5,000 টাকা জোড়া পড়বে। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সানকনুর পাখি আছে, রেড ফ্যাক্টর, একদম 100% মার্কিং এর পাখি, সম্পূর্ণ লোকাল ব্রিডের, সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আর এই পাখিগুলোর বয়স হচ্ছে 3 বছর প্লাস। আপনারা যারা ভালো মানের সানকুনুর পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই পাখি জোড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিন্তু আরো একটা জোড়া আছে আমাদের কাছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা 3 বছর প্লাস ফুল মোডে আছে। বর্তমানে আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র 40,000 টাকা একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। আপনারা একটু আগে দেখেছিলেন যে অনেকগুলো ভাই চলে এসেছিল সানকুনোর পাখি নেওয়ার জন্য, তো তারা কিন্তু একটা জোড়া নিয়ে গেছে। এছাড়াও আমাদের কাছে আরো দুইটা জোড়া আছে, এটা হচ্ছে একটা জোড়া, আর একটা জোড়া আছে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এইটা হচ্ছে আমাদের সানকুনিউর পাখির দ্বিতীয় পেয়ার। দুইটা পাখির বডির কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সানকুনুর পাখি পছন্দ করেন আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবেই। তো বর্তমানে কিন্তু আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল রয়েছে। এর আগে একটা পেয়ার দেখেছেন, আর এটা হচ্ছে আরেকটা পেয়ার। এই পেয়ারের সাথেও কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। আর এই প্রতিটা পাখিরই কিন্তু 3 বছর প্লাস বয়স। আপনারা যদি সানকুনুর পাখিগুলোর বডির কালার দেখেন তাহলেই কিন্তু আপনারা আইডিয়া করতে পারবেন যে এগুলোর বয়স কেমন হয়েছে। তো যেহেতু ডিম বাচ্চা করা পাখি, আমরা কিন্তু এই পাখিগুলোর সাথে আপনাদেরকে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি দিব। আপনারা নিশ্চিন্তে এই পাখিগুলো নিতে পারেন। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র 40,000 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, রেড আই, একেবারে বিগ সাইজের মাশাআল্লাহ অনেক সুন্দর। আর বডিতে কিন্তু কোনো রকম একটু ময়লাও নেই দেখতে পাচ্ছেন। আর যারা লুটিনো কোকাটেল পাখি অনেক বেশি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের প্রতিটা ভিডিওতেই কিন্তু লুটিনো কোকাটেল দুই এক জোড়া থাকেই, তো ভিডিও দেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যায়। আজকের ভিডিওতে কিন্তু মাত্র এই একটা জোড়াই আছে। যারা ভিডিওটা দেখছেন যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন। আর এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 6,500 টাকা। এটা একদম, এখানে আর কোনো রকম দাম দর করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন প্রিন্স পাখি আছে, খুবই কিউট। যারা শৌখিন মানুষ আছেন, বিশেষ করে পাখি দেখতে ভালো লাগে, বাসার ব্যালকনিতে পাখি পালতে চান শখের বশে, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। গোল্ডেন প্রিন্স পাখি, এক একটা পাখির বডিতে কিন্তু 4 থেকে 5টা কালার, দেখতে অসম্ভব সুন্দর লাগে। এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল পাখি আছে। মাঝখানে যেটা ইয়েলো কালার এটা হচ্ছে রানিং একটা মেল পাখি। আর স্ক্রিনের ডান পাশে এখন যে দুইটা পাখি, এই দুটো হচ্ছে একটা জোড়া। ব্ল্যাক হেড এটা হচ্ছে ফিমেল, আর রেড হেড যেটা এটা হচ্ছে মেল পাখি। তো ডান পাশে যে জোড়াটা এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে একদম 3500 টাকা। আর স্ক্রিনের বাম পাশে যে মেল পাখিটা সিঙ্গেল ইয়েলো কালার, এই মেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা একদম। যদি কারো পছন্দ হয় অবশ্যই আপনারা পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এইটা হচ্ছে red head red eye lutino opaline, খুবই চমৎকার, একদম 100% মার্কিং এর পাখি আপনারা দেখেছেন।
গত ভিডিওতেও কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম, এর আগের ভিডিওতে ছিল 5টা পেয়ার, গত ভিডিওতে ছিল 3 পেয়ার। তো এখনো কিন্তু 3টা পেয়ার আছে, 2টা পেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে, তার মধ্যে এটা হচ্ছে 1 নাম্বার পেয়ার। এছাড়াও আরো 2টা পেয়ার আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র 4800 টাকা করে একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। এখানে আমরা ব্রিডিং বক্স দিয়ে রেখেছি, এই বক্সের মধ্যে কিন্তু দেখেন তারা খড়কুটা নিয়ে যাচ্ছে। আমরা আশাবাদী খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এইটা হচ্ছে red head red eye lutino opaline lovebird পাখির দ্বিতীয় পেয়ার দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু আরো একটা পেয়ার আছে। তো টোটাল 3টা পেয়ার আছে আমাদের কাছে, একদম সেম টু সেম পাখিগুলো এবং পায়ের মধ্যে রিং লাগানো আছে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে জঙ্গল এভিয়ারির পাখি। তো এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে। আপনারা যারা মেল ফিমেল নিয়ে চিন্তিত, আপনাদের চিন্তার দিন শেষ। আমরা এখন ম্যাক্সিমাম পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড দিয়ে দিচ্ছি। তো বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে, এখানে বক্স লাগানো, পাশেই কিন্তু নারকেল পাতা দেওয়া আছে। এখান থেকে কিন্তু তারা নারকেল পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে বক্সে নিয়ে যাচ্ছে ডিম পাড়ার জন্য আর কি বক্স তৈরি করে নিচ্ছে তারা। খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো আপনাদের যে জোড়াটা ভালো লাগে আপনারা সেই জোড়াটাই নিতে পারবেন। এক এক জোড়া পাখির দাম পড়বে মাত্র 4800 টাকা করে একদম। তো এইটা হচ্ছে আমাদের তৃতীয় পেয়ার, লুটিনো অপালাইন লাভবার্ড পাখির তৃতীয় পেয়ার। একটা হচ্ছে বক্সের উপর, এটা হচ্ছে মেল, আর ফিমেলটা বক্সের ভিতরে চলে গেছে দেখতে পাচ্ছেন। এখান থেকে মাশাআল্লাহ তারা অনেকগুলো পাতা কিন্তু বক্সের মধ্যে নিয়ে গেছে, ডিম দেওয়ার জন্য বক্স প্রস্তুত করে নিচ্ছে। আমরা আশাবাদী খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর মেল ফিমেল নিয়ে তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, যেহেতু ডিএনএ কার্ড সাথে আছে। তো তিনটা পেয়ার আপনাদেরকে দেখাইলাম, যেহেতু তিনটা পেয়ারে আছে, যার যে পেয়ারটা পছন্দ আপনারা সেই পেয়ারটাই আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তিনটা পেয়ারের দামে কিন্তু একেবারে সেম, মাত্র 4800 টাকা করে একদম। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে pineapple conure, double red factor, একদম 100% লোকাল ব্রিডের পাখি। তো বর্তমানে হচ্ছে পাইনাপেল কুনুর কিন্তু আমাদের কাছে একটা পেয়ারে আছে অ্যাভেলেবেল। আর এই পাখিগুলো আমরা আপনাদেরকে একেবারেই কম দামে দিয়ে দিচ্ছি, পাইকারি দামের থেকেও কম। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটার বয়স প্রায় 3 বছরের মতো কাছাকাছি, 2.5 বছর প্লাস। ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র 7000 টাকা একদম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, 100% লোকাল ব্রিডের পাখি আপনাদেরকে এই দামে কেউ দিতে পারবে না, যে দামে আমরা পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো পাখি পছন্দ হয়ে যায় আপনারা অবশ্যই অ্যাডভান্স বুকিং দিয়ে রাখবেন এবং সরাসরি ফোন দিয়ে কথা বলবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে yellow sided conure, double red factor. এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, 3 বছরের মতো বয়সী পাখিগুলোর। তো আমাদের কাছে কুনুর পাখির কালেকশন এত পরিমাণে ছিল, তো গত কয়েকটা ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো পাখি সেল করে দিয়েছি। তো এখন বর্তমানে হয়তো 10-12 পেয়ারের মতো আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারাও কিন্তু কোনুর পাখি কালেক্ট করতে পারবেন। এই পাখিগুলো কিন্তু আমরা 9-10 হাজার টাকা, 12,000 টাকা জোড়া বিক্রি করেছি। বর্তমানে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা জোড়ায়। এই সুযোগটা কেউ মিস করবেন না। যারা কোনুর পাখি কিনতে পারেন নাই বেশি টাকার কারণে, সো এখন কিন্তু আপনারা চাইলেই 1-2 জোড়া পাখি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এটা হচ্ছে ট্যাম করা পাখি, এই যে দেখেন এটা ট্যাম করা পাখি। এটা এছাড়াও কিন্তু নন ট্যামও আছে আমাদের কাছে। যদি ট্যাম করা পাখি আপনাদের লাগে আপনারা এটা নিতে পারেন। এই জোড়াটা সম্পূর্ণ ট্যাম, দাম পড়বে মাত্র 7,000 টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া ইয়েলো সাইডের কোনুর পাখি আছে, একেবারে বিগ সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর প্রতিটা পাখি কিন্তু ডাবল রেড ফ্যাক্টর এবং এদের বয়স হচ্ছে প্রায় 3 বছরের মতো কাছাকাছি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। যারা অনেক দিন ধরে আমাদের ব্লগ দেখছেন, কোনুর পাখি দাম বেশির কারণে নিতে পারেন নাই, আশা করছি এবার নিতে পারবেন। কারণ এই পাখিগুলো আমরা 10-12 হাজার টাকা জোড়া বিক্রি করেছি, এখন কিন্তু আমরা পাইকারি দামের থেকেও কমে দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা জোড়া। এত কম দামে সারা বাংলাদেশে কোথাও আপনারা লোকাল ব্রিডের কোনো পাখি পাবেন না। সো যারা ভিডিওটি দেখছেন আপনাদের পছন্দ হলে অবশ্যই এখান থেকে পাখিগুলো কালেক্ট করে নেবেন। আর যারা পাখি কালেক্ট করবেন আপনারা অবশ্যই আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল অনলি ওয়ান পিস পাখি আছে। এটা হচ্ছে কোকাটেল পাখি, অ্যালবিনো রেড আই, খুবই চমৎকার একটা পাখি, সুপার টেম। এটা সম্পূর্ণ রানিং একটা ফিমেল। আপনাদের কাছে যদি মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা নিতে পারেন। এটা যেহেতু সুপার টেম, টেম করা পাখির একটু দাম বেশি আপনারা জানেন। এই পাখিটার দাম পড়বে মাত্র 5,000 টাকা একদম, এখানে কোনো রকম দাম দর করা যাবে না। যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।